হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? তো এই পোশাক পরে এত লোকজন সবাই মিলে আমরা কি করছি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখো 6টার সময় একদম রেডি হয়ে রান্নাবান্না সব সেরে বেরিয়ে পড়েছি, এবার বাসে উঠবো। তো বন্ধুরা দেখো স্টেশনে এসে এবার বসে আছি, বাস থেকে নেমে স্টেশনে বসে আছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো এই দেখো ট্রেন এসেও গেছে, যাবো সেই বসিরহাট ট্রেনিংয়ে। এই যে ট্রেনে বসেও গেছি, ট্রেন চলা শুরু করে দিয়েছে, অনেকক্ষণ বসতে হবে। তো দেখো বসেই আছি বসেই আছি, বসতে বসতে কোমর ব্যথা হয়ে যাচ্ছে, আর যা গরম পড়েছে বিরক্ত লাগছে অনেকটা পথ। তো ফাইনালি বন্ধুরা এই দেখো অনেকক্ষণ হয়ে গেছে, 1 ঘন্টা পর এবার নামার সময় হয়ে এসছে, সামনে একটু পরেই নামবো, নেমে আবার গাড়িতে উঠতে হবে। তো নেমে বন্ধুরা দেখো টোটোতে বসে আছি, বসে আছি বলতে টোটোতে করে যাচ্ছি। টোটো থেকে নামলেই আমাদের সেই অফিস, বিডিও অফিস। তো এই যে আমাদের ট্রেনিং রুম, দেখো কেউ জল খাচ্ছে, কেউ গল্প করছে। এই যে চা এসে গেছে, ট্রেনিংয়ের কিছুটা হয়ে যাওয়ার পর এখন চা ব্রেক হচ্ছে, সবাই চা খাচ্ছে। এই যে দেখো একটা দাদা এখানকার স্টাফ আমাদের চা দিচ্ছে। তো চা খাওয়ার পর আবারও আমাদের ট্রেনিং শুরু হয়ে গেছে, স্যার বোঝাচ্ছেন ব্যাংকিং নানান বিষয় নিয়ে। আর এই দেখো এই ড্রেসগুলো দিয়েছে, তো আমি এখানে এইভাবে টেবিলে রেখে দিয়েছি, গায়ে ছিল তবে গরম লাগছে তো খুলে রেখেছি, এমনিতেই সাদা জিনিস। তো এরপর আমাদের আবার টিফিন আছে। তো এই দেখো চলে এলাম, খাওয়া দাওয়া করছে, দুপুরের লাঞ্চ হবে এখানে, এখানেই রান্না হয়। রান্না বান্না করে সেই গরম গরম খাবার আমাদের পরিবেশন করলো। তো বন্ধুরা ট্রেনিং শেষ, আবার বাড়ি ফিরছি, আবার সেই ট্রেনে।
তো ওখান থেকে আমাকে যে ড্রেস আর টুপি দিয়েছে, ছেলে বলছে মা আমি পরবো, এটা পরলে তো তোমাকে ডাক্তার ডাক্তার লাগছে। দেখো ও পরেছে, এই যে এই ক্যাপ, এই ড্রেস দিয়েছে।
এই দেখো, আর এই দেখো,
আর আসার সময় ট্রেন থেকে এগুলো নিয়ে এলাম ওর জন্যে, খাবার, ওই যে বলছে খাবারও নিয়ে এসেছি।
আর খাবারও নিয়ে এসেছি, খাবার।
তো এখন এবার ফ্রেশ হয়ে নিয়ে আবার সকাল সকাল উঠে আবার আগামীকাল ছুটতে হবে।
এই যে
টোটাল 6 দিনের ট্রেনিং।
এবং এটা খুলে।
তো নেক্সট দিনের ট্রেনিংয়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো থেকো সবাই।